খাদ্যরসিক বাঙালির ছুটির দিন মানেই লুচি আর আলুর দম, সাথে রসগোল্লা হলে জমে পুরো ক্ষীর। কেবল কি ব্রেকফাস্ট, রাতের ডিনার প্লেটে যদি fulko luchi পড়ে তাহলেই বাঙালির দিল খুশ। বর্তমান সময়ে কিছুটা এই চল কমলেও একটা সময় ছিল যখন বিয়েবাড়ি থেকে যে কোনো অনুষ্ঠান প্রথম পাতে পড়ত লুচি আর ছোলার ডাল। এ যেন এক অটুট বাঁধন। এখনও বেশ কিছু জায়গায় প্রথম পাতে সেই লুচি পড়ার চল রয়েই গেছে, কারণ জীবন যতই আধুনিক হোক না কেন বাঙালির লুচির প্রেম সে তো চিরন্তন। বাঙালির মন কিন্তু যে কোনো লুচি মানে না, লুচি হতে হবে গরম এবং ফুলকো, তবেই কিনা তার স্বাদ ও গন্ধময় ছোঁয়া হবে। ময়দার তৈরি এই খাবার কিন্তু হুট করেই ভারতে আসেনি, এর পিছনে রয়েছে এক অজানা ইতিহাস। জানেন কি কবে থেকে বাঙালির প্রিয় হলো লুচি? আর এই লুচির আগেই নাম কি ছিল, আগে কি দিয়ে খাওয়া হতো লুচি? এই সমস্ত তথ্য তুলে ধরতে চলেছি ইতিহাসের পাতা থেকে। তো চলুন শুরু করা যাক। Welcome to Bunch of Fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। ইতিহাস বলছে লুচির কথা প্রথম জানা যায় পাল যুগে। সে সময় বঙ্গে শাসন করছে পাল বংশ। ওই সময়কার বিখ্যাত চিকিৎসক ছিলেন চক্রপাণি দত্ত। তিনি তার লেখা এক দ্রব্যগুণ গ্রন্থে লেখেন, সুমিতায়া ঘীতাক্রায়া লোপত্রিং কীতা চ বেল্লয়েত আর্যতাং ভজ্জয়েত সিদ্ধাং শঙ্কুলি ফেনিকা গুণা। এই লেখার বাংলা অর্থ করলে দাঁড়ায়, গরম চূর্ণকে ঘি দিয়ে মেখে লেচি করে বেলে গরম ঘিতে ভেজে তৈরি হয় শঙ্কুলি, যার গুণ ফেনিকার মতো। জানা যায় লুচির আদি রূপকে বলা হয় শঙ্কুলি। এছাড়া মানিকলাল গঙ্গোপাধ্যায় রচিত ধর্মমঙ্গল এই লুচিকে এক জনপ্রিয় খাবার বলে উল্লেখ করা হয়েছে। এবং আঠেরোশো চুয়ান্ন সালে রামনারায়ণ তর্করত্ন তার কুলীন কুল সর্বস্ব গ্রন্থে লুচিকে বলা হয়েছে উত্তম ফলাহারের সর্বপ্রথম উপাদান। জানা যায় লুচি হলো একটি হিন্দি শব্দ। ঘি দিয়ে লুচি ভাজা হলে সেটি হাতে নিলে পিছলে যায়, আর সেই পিছল খাদ্যকেই নাম দেওয়া হয় লুচি। আবার আরেকের মতে বলা হয় লুচি এসেছে সংস্কৃত শব্দ লোচক থেকে। এর অর্থ হলো চোখের মণি। যেহেতু লুচির আকৃতি গোল, তাই তাকে চোখের মণির সঙ্গে তুলনা করে লুচির নামকরণ করা হয়েছে। পাল যুগে লুচি ছিল তিন প্রকারের, যেমন এক নম্বর হলো খাস্তা, দু নম্বর সাপ্তা ও তিন নম্বর পুরি। এই তিন ভাগের আবার আলাদা আলাদা করে বিশ্লেষণও করা যায়। যেমন ধরুন, বেশি করে ময়ান ও ময়দা দিয়ে তৈরি খাবারটি হলো খাস্তা লুচি। ময়ান ছাড়া শুধু ময়দা দিয়ে তৈরি লুচিটি হলো সাপ্তা লুচি। আর ময়দার বদলে আটা দিয়ে তৈরি হতো যে লুচি, তাকে বলা হতো পুরি। অর্থাৎ এখান থেকে বুঝতে পারছেন পাল যুগে তৈরি হওয়া খাস্তা লুচিটি এখন আমাদের শুধু লুচি হিসাবে বিবেচনা হয়। লুচির প্রকারভেদ। ভারতবর্ষের ভৌগোলিক অবস্থানের সঙ্গে সঙ্গে লুচির পার্থক্য লক্ষ্য করা যায়। যেমন kolkata আর kolkata থেকে গ্রামের দিকে লুচির আকারে পরিবর্তন আসে। সাহিত্যিক মণিশঙ্কর মুখার্জির মতে kolkata দূরবর্তী এলাকাগুলিতে লুচির আকৃতি অপেক্ষাকৃত বড়, আর kolkata এবং তার পার্শ্ববর্তী এলাকায় লুচির আকৃতি ক্রমশ ছোট হতে থাকে।
কথিত আছে বঙ্গের দিনাজপুর জেলায় কান্তজিউ মন্দিরের ঠাকুরবাড়িতে একসময় যে লুচি তৈরি হতো তার ব্যাস ছিল একটি বগি থালার মতো। জানা যায় ভক্তেরা সেই লুচি দুই হাত দিয়ে ছিঁড়ে দই ও ক্ষীর মাখিয়ে খেতেন। গোটা বঙ্গের নানান প্রান্তে নানান ধরনের লুচির ইতিহাস রয়ে গেছে। যেমন মেদিনীপুর জেলার রাধামোহনপুর স্টেশনের কাছে অবস্থিত পলাশী গ্রামে ছিল নন্দী পরিবার। সেই পরিবারের ঠাকুরবাড়ির ভোগে নিবেদন করা হতো প্রায় দেড় ইঞ্চি সাইজের লুচি। গবেষক প্রণব রায় এই লুচিকে ভারতের ক্ষুদ্রতম লুচি বলে অভিহিত করেন। আবার মালদা জেলার লুচির আকৃতি প্লেটের মতো। ইতিহাস বলছে ইংরেজ বাজারের নিকটবর্তী সাদুল্লাপুর শ্মশান অঞ্চলে এক ধরনের লুচি পাওয়া যায়, যা নাকি দেখতে অনেকটা হাতির পায়ের মতো। তাই এই লুচিকে বলা হতো হাতিপায়া লুচি। এই হাতিপায়া লুচি বিক্রি হয় ওজন দরে। মকর সংক্রান্তি উপলক্ষে আগত পুণ্যার্থীরা ভাগীরথী নদীতে স্নান করার পর এই হাতিপায়া লুচি গ্রহণ করেন। আবার মুর্শিদাবাদে পাওয়া যেত এমন লুচি যা দেখতে হতো পদ্মপাতার মতো বড়। পশ্চিমবঙ্গ ছাড়াও পূর্ববঙ্গের লুচিও হতো বেশ বড় মাপের। যেমন bangladesh এর কান্তনগরের লুচি হতো বেশ বড়। দিনাজপুরের রাজবাড়িতে মিলত ঠিক বগি থালার সাইজের লুচি। এই লুচির ছিল এক বিশেষ বৈশিষ্ট্য। শোনা যায় এই লুচি ভাঙলেও তা ফোলা অবস্থায় থেকে যেত। ওপার বাংলা থেকে এই লুচি কালক্রমে আসে এপার বাংলাতেও। মাটির সরা বা পাতলা বাঁশের খাঁচায় এপার বাংলায় নিয়ে আসা হয়। অর্থাৎ বুঝতেই পারছেন স্থান বিশেষে লুচির কত শত প্রকারভেদ। এখন সাধারণত ময়দার তৈরি লুচি খাওয়া হয় বঙ্গে, তবে আটার তৈরি লুচিরও বেশ প্রচলন রয়েছে। ময়দার মধ্যে অল্প জল ও তেল দিয়ে তা হাতের কায়দায় মাখা হয়, তারপর লেচি কেটে সেটাকে বেলে নেওয়া হয়। সবশেষে কড়াইতে তেল বা ঘি গরম করে তাতে ভেজে নেওয়া হয় লুচিগুলি। খাদ্যরসিক বাঙালির আবার fulko luchi ছাড়া চলে না, তাই সেদিকেও রাখা হয় বাড়তি খেয়াল। লুচির আবার রং বেরঙের বাছবিচারও আছে। বলা যায় এটি এই খাদ্যের ভিজুয়াল আইডেন্টিটি। বাঙালির মতে লুচি লাল হলে তা মোটেই গ্রহণযোগ্য নয়। লুচি হতে হবে ফুলকো আর সাদা। এই fulko luchi খাওয়া হবে আলুর দম, মাংস কিংবা কখনো পায়েসের সঙ্গে। উনিশশো চৌষট্টি সালে নির্মিত চারুলতা ছায়াছবিতে সত্যজিৎ রায় ঊনবিংশ শতকের kolkata র নব্য বাবু সমাজের প্রতিনিধি হিসাবে ভূপতি চরিত্রটিকে প্রতিষ্ঠা করেছিলেন। সেখানে তিনি আঙুলে লুচি খাওয়ার মধ্য দিয়ে বাবু Culture ও চরিত্রের বৈশিষ্ট্যটিকে ফুটিয়ে তোলেন। একসময় kolkata র হিন্দু অভিজাত পরিবারে এই লুচি খাওয়ার চল ছিল। এখন লুচি হয়ে গিয়েছে বাঙালির ঘরের খাবার। একসময় বিয়ে হোক কিংবা অন্নপ্রাশন, সমস্ত অনুষ্ঠান বাড়িতে লুচি পরিবেশনের চল ছিল। এখন কালের প্রবাহে অন্য খাবার এলেও লুচি হলো বাঙালির চিরকালীন। রবিবার হোক কিংবা কোনো ছুটির দিন, সকালে ঘুম থেকে উঠে লুচি দেখলেই খুশি হয়ে ওঠে বাঙালির মন। আবার পুজোর প্রসাদেও লুচি নিবেদনের চল রয়ে গেছে বঙ্গে।
লুচি সুজি কিংবা লুচি পায়েস নিবেদন করা হয় অনেক জায়গাতেই। বাঙালির এই লুচি ছড়িয়ে রয়েছে বহু গল্প এবং উপন্যাসে। যেমন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদর্শ হিন্দু হোটেলে চালের বাতায় লুচি ভাজার উল্লেখ রয়েছে। আবার শরৎচন্দ্রের একাধিক উপন্যাসে লুচি ভাজা এবং খাওয়ারও উল্লেখ রয়েছে। তেমনি কবিগুরু রবীন্দ্রনাথের লেখনী আর জোড়াসাঁকো ঠাকুরবাড়ির খাদ্যাভ্যাসে লুচি খাওয়ার উল্লেখ পাওয়া যায়। বর্তমানে লুচি খাওয়ার বহু নিত্য নতুন ধরন নজর পড়ে। সাদা রঙের বদলে নীল, সবুজ, এমনকি লাল লুচিও বিক্রি হতে দেখা যায়। আসলে এই সবই উপকরণের উপর নির্ভর করে রং আসে। তবে আর যাই হোক, রং আর বাহার যতই আসুক না কেন, বাঙালির চিরন্তন সাদা ধবধবে লুচি তার জায়গা কিন্তু অটুট। স্বাদ এবং গন্ধে অতুলনীয় বাঙালির এই সাদা ধবধবে লুচি। আর এই লুচি হলো বাঙালির একান্ত আপন ও চিরকালীন। ইতিহাসের পাতা থেকে এই ছিল লুচি তৈরির সম্পূর্ণ তথ্য, কিভাবে এসেছিল এই বাংলায়। আজকের ভিডিওটি এইটুকুই, আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।